আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। গতকাল 27 মার্চ 2025 তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চারজন সহকারী প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়েছে। তার মধ্যে প্রথম যে সহকারী প্রসিকিউটর, ওনার নাম হচ্ছে আফরোজা পারভিন সিলভিয়া। তো ওনাদের পদমর্যাদা হলো আবার সহকারী অ্যাটর্নি জেনারেলের পদমর্যাদায় ওনারা নিয়োগ পেয়েছেন। তো ওনার পরিচয় হচ্ছে উনি আওয়ামী লীগ আইনজীবী পরিষদ এবং বঙ্গবন্ধু আইন গবেষণা কেন্দ্রের একজন বিশিষ্ট নেত্রী। তাছাড়া উনি বেগম খালেদা জিয়াকে নিয়েও তার সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা নিউজ প্রচার করেছেন, যা খুবই নেগেটিভ নিউজগুলো উনি প্রচার করেছেন। তো এখন প্রশ্ন হইল, এই সহকারী প্রসিকিউটর নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কি কোনো রকম কোনো যাচাই বাছাই করা হয় নাই? যাচাই বাছাই ছাড়াই কি নিয়োগগুলো হয়েছে, নাকি কোনো বিশেষ কোনো মহলের বিশেষ কোনো ব্যক্তির সুপারিশে তাকে এই নিয়োগটা দেওয়া হইল? তাকে এমন সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়োগ দেওয়া হয়েছে যে সময়টাতে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্যক্রম শুরু হওয়ার প্রস্তুতি নেওয়া হইতেছে, ঠিক সেই মুহূর্তে তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে নিয়োগ দেওয়াটা নিয়ে আসলেই একটু চিন্তার বিষয়। তাকে কেন নিয়োগ দেওয়া হইল, কার কথায় নিয়োগ দেওয়া হইল এবং কাদের সুবিধার্থে নিয়োগ দেওয়া হইল? এটা কি আসলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার দোসরদের যে বিচার কার্যক্রম শুরু হবে সেই কার্যক্রমকে কি বাধাগ্রস্ত করার জন্য এটা করা হলো কিনা, এবং এই মামলা সংক্রান্ত বিভিন্ন নথিপত্র এবং সাক্ষীদেরকে নিয়ে এবং যাবতীয় সকল প্রকার নথিপত্র এবং গোপনীয় যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে কি শেখ হাসিনার কাছে এবং তার দোসরদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কি এই নিয়োগটা তাকে দেওয়া হইল? এটা কি কোনো টাকার বিনিময়ে এই নিয়োগ দেওয়া হয়েছে, নাকি কোনো বিশেষ কোনো ব্যক্তির বিশেষ কোনো চাহিদার কারণে এই নিয়োগ দেওয়া হয়েছে? এটা একটু ভাবার বিষয়, আপনারা এইটা একটু ভাববেন। এবং এটা এমন এক মুহূর্তে নিয়োগটা দেওয়া হইল যে বৃহস্পতিবারে নিয়োগ দেওয়া হইলো এবং তার পরবর্তীতে কিন্তু ঈদের কিন্তু লম্বা একটা ছুটি আছে, ঠিক তার আগ মুহূর্তে কিন্তু এই নিয়োগটা দেওয়া হইল, যাতে এটা নিয়ে কথা হইলেও যাতে সরকারিভাবে এখন যাতে তারা আইনিভাবে যাতে আর কোনো কিছু না করতে পারে, সেই জন্য কিন্তু সেই সময়টা তারা পরিকল্পনা করেই এই নিয়োগটা দেওয়া হয়েছে, যাতে খুব সহজে আবার তার নিয়োগটা বাতিল না করা যেতে পারে।
তো সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না।